আজকে মেয়ে শ্বশুর বাড়িতে যাব। মেয়ের মাকে বললাম মেয়ের কাছে ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞাসা করো আমার মেয়ে কি কি খেতে চায়। অনেক দিন হয়ে গেছে মেয়েটাকে দেখি না, আজকে মেয়েটাকে দেখতে যাব। মেয়ের মা মেয়ের কাছে ফোন দেওয়ার সাথে সাথে যখন বললো আজকে আমরা আসতেছি, তোমার জন্য কি কি নিয়ে যাব, তখন মেয়ে লম্বা একটা লিস্ট দিয়ে দিল। যেই খাবারগুলো সে নিয়ে যেতে বললো সেই খাবারগুলো সে খায় না। খাওয়ার মধ্যে তার ইলিশ মাছটা পছন্দ, এটা আমি মানলাম, কিন্তু আমার মেয়ে কখনোই পাঙ্গাস মাছ খায় না। তাহলে কেন আজকে সে বললো পাঙ্গাস মাছ নিয়ে যাওয়ার জন্য? এদিকে মেয়ের মাটাও যেন কিরকম করতেছে, মনে হয় তার কোনো আগ্রহই নেই মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার। আরেকদিকে আমি বুঝতে পারতাছি আজকে মেয়ের মায়ের মনটা খুব খারাপ। শুধু সে একটা কথাই বলতেছে, আজকে মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে তুমি যা দেখবে সেটা দেখার জন্য তুমি প্রস্তুত আছো তো? তার এই কথাটা আমি বুঝতেই পারতেছি না। স্ত্রীর মুখে এই কথাটা শুনে তার ভেতরটা কেঁপে উঠলো। যাই হোক, আজকের গল্পটা শুরু করার আগে একটা কথা বলে নেই। যারা আজকের ভিডিওটা দেখছেন, কালকের ভিডিওটা দেখেননি, তারা হয়তো বা অনেকটাই বুঝতে পারবেন না। যদি আপনারা কালকের লং ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আজকের গল্পটি আপনারা বুঝতে পারবেন। তারপরও ছোট্ট করে আমি বলতেছি, এই জীবন কাহিনীটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি সেটা হলো একটা ভাইয়ের জীবন কাহিনী। তার অনেক রিকোয়েস্টের কারণে কিন্তু তার জীবন কাহিনীটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি। এটার প্রথম পার্টটাও কিন্তু শেয়ার করেছি, যারা দেখেননি তারা দেখে আসবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন চলে যাই মূল কথাতে। সেই ভাইয়াটা তার স্ত্রীকে বলতেছে, তুমি এগুলো কথা বাদ দাও তো, আমি যে দেখবো আমার মেয়ে অনেক সুখে আছে, আমি কত দেখে শুনে আমার মেয়েটাকে বিয়ে দিয়েছি, তারা যা যা চেয়েছে আমার মেয়েকে আমি তাই দিয়েছি, টিভি, ফ্রিজ, ঘরে যত জিনিসপত্র লাগে আমি সবকিছুই দিয়েছি, এবং কি আমার মেয়ে এসি ছাড়া থাকতে পারে না, আমার মেয়ের জন্য আমি একটা এসিও দিয়েছি। আজাইরা কথা বাদ দিয়ে তুমি রেডি হও, মেয়েকে দেখতে যাব, কতদিন হয়ে গেছে মেয়েটাকে দেখি না। তারপরে তারা বেরিয়ে পড়লো মেয়েটাকে দেখতে যাবে। মেয়ে যা যা নিতে বলেছে, 5 কেজি গরুর মাংস, পাঙ্কাশ মাছ, ইলিশ মাছ, 3 পদের মিষ্টি, আর বলেছে 3-4 পদের ফল নিয়ে যাওয়ার জন্য, সবজি নিয়ে যাওয়ার জন্য, সবকিছুই কিনেছি। অনেক টাকার বাজার করে মেয়ের শ্বশুরবাড়িতে চলে গেলাম মেয়েটাকে দেখতে। মেয়ের শ্বশুরবাড়ির দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি, ডাকাডাকি করছি, কেউ দরজাটা খুলছে না। কতক্ষণ পর দরজাটা খুললো তার শাশুড়ি, আমার মেয়ের শাশুড়ি কিন্তু দরজাটা খুললো। আমি মনে করেছিলাম আমার মেয়েটা দৌড় দিয়ে আসবে আমার কাছে, বাবা তুমি এসেছো, আমাকে দেখে জড়িয়ে ধরবে। তো আমার মেয়েটা আসলো না। ভাবলাম মেয়েটা হয়তো বা কাজ করছে, তার জন্য আমার মেয়েটা এখন পর্যন্ত আসেনি। অনেকক্ষণ ধরে বসে আছি, আমার মেয়ের কোনো খবরই নেই। মেয়ের মাকে বলতেছি আমার মেয়েটা কোথায়, এখনো আসতেছে না, সে কি শুনেনি আমরা এসেছি? মেয়ের মা বলতেছে তোমার মেয়ে তো এখন শুধু তোমার মেয়ে নেই, সেও একবারই বউ হয়ে গেছে, তার কত কাজ কত দায়িত্ব সবকিছু ফেলে কি তোমার কাছে ছুটে আসবে? তখন আমি বললাম ঠিকই বলেছো।
তারপরেও তো কতদিন পর এসেছি মেয়েটাকে দেখতে, মেয়েটা কি পারে না আমাদের কাছে একটু আসতে?
বেশ কিছুক্ষণ পর আমাদের মেয়ে আসলো আমাদের সামনে, কিন্তু আমি আমার মেয়েটাকে চিনতে পারতেছি না, এটা কি আমার মেয়ে? আমার এই মেয়েটাকে আমি কত যত্ন করে মানুষ করেছি। তার যখন জন্ম হয় তখন কিন্তু আমার হাতে অত টাকা ছিল না, কিন্তু মেয়েটা গরম সহ্য করতে পারতো না। আমি কিস্তিতে এসি এনে দিয়েছি যেন আমার মেয়েটার কোনো কষ্ট না হয়। কিন্তু আমি আজকে কোন মেয়েকে দেখছি, আমার মেয়েটার এই অবস্থা কেন? মনে হচ্ছে বাসা বাড়িতে যে কাজ করে মেয়েগুলো তাদের মতো লাগতেছে আমার মেয়েটাকে। কি একটা কাপড় পরে আছে, দেখে তো আমি সহ্য করতে পারতেছি না, কি একটা অবস্থা আমার মেয়ের। মেয়েটাকে জিজ্ঞাসা করলাম তুমি এই কাপড়গুলো কেন পরেছো? মেয়ে আমার কোনো উত্তর না দিয়েই বলতেছে, বাবা আমি তোমাকে যা যা আনতে বলেছি তুমি কি সবকিছু এনেছো? তখন বাবা বলতেছে, মা আমি তো সবকিছু এনেছি, কিন্তু তুমি 3 পদের মিষ্টি আনতে বলেছো, সেখান থেকে আমি 1 পদের মিষ্টি এনেছি। তখন সে আমাকে কিভাবে কথাটা বললো, বাবা তুমি কেন 1 পদের মিষ্টি এনেছো, তুমি কেন 3 পদের মিষ্টি আনো নাই? আমার মেয়ের মুখের দিকে আমি তাকিয়ে আছি, যে মেয়েকে আমি এত খাবারের কথা বলেছি সে খাবার খায়নি, আজকে 3 পদের মিষ্টি আনতে বলেছে, আমি 1 পদের মিষ্টি এনেছি, তার জন্য সে আমার সাথে এরকম ব্যবহার করতেছে।
আরেকদিকে মেয়ের মা চুপচাপ শুধু মেয়ের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে তার ভিতরটা একদম ফেটে যাচ্ছে মেয়েটাকে দেখে। যাই হোক, মেয়ের শ্বশুর আর শাশুড়ি এসে বলতেছে এই ঘরে অনেক গরম, চলেন আমাদের ঘরে চলেন, ওখানে তো এসি আছে, সেখানে গেলে আপনাদের ভালো লাগবে। আমি আর কোনো কথা না বলে মেয়ের শ্বশুর আর শাশুড়ির ঘরে চলে গেলাম। ওখানে গিয়ে দেখলাম আমি যে এসিটা দিয়েছি আমার মেয়ের জন্য, আমার মেয়ে গরম সহ্য করতে পারে না, তারা আমার মেয়ের ঘরে না দিয়ে তাদের ঘরে সেট করেছে। এটা দেখে আমার আর কিছুই বোঝার বাকি থাকলো না যে আমার মেয়েটা কতটা সুখে আছে। কেননা আমি আমার মেয়েটাকে যখন বিয়ে দেই তখন আমি তাদেরকে বলেছিলাম আমার মেয়ে গরম সহ্য করতে পারে না, তার জন্য কিন্তু আমি এসিটা দিয়েছি। এতবার বলার পরেও যেহেতু আমার মেয়ের ঘরে এসি উঠেনি, তাদের ঘরে এসি সেট হয়েছে, তার মানে আমি বুঝতে পেরেছি আমার মেয়েটা কতটা সুখে আছে। বেশ কিছুক্ষণ ধরে আমি বসে আছি, তারপর আমার মেয়ের কোনো খবর নেই। তারপরে আমি নিজে একটু উঠে গেলাম, উঠে গিয়ে বলতেছি আমি একটু বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। আসলে আমি বাড়ি তো দেখবো না, দেখবো আমার মেয়েটা কোথায়। আমি প্রথমেই গেলাম রান্নাঘরে, কেননা মেয়েরা বেশিরভাগ রান্নাঘরে থাকে। রান্নাঘরে দেখি আমার মেয়ের সামনে অনেক অনেক বাজার, আমি যে বাজারগুলো নিয়ে গেছি সেগুলো আছে, আর রমজান মাস অনেক ধরনের ইফতারি বানাতে হবে, সবগুলো আমার মেয়ে একা একা করছে। মেয়ের পিছনে গিয়ে দাঁড়িয়ে আছি আর দেখছি আমার মেয়ে কান্না করতেছে আর কাজ করতেছে, কিন্তু আমি যে সেটা দেখতেছি সে সেটা খেয়াল করেনি। হঠাৎ করে সে আমাকে দেখে চোখের পানি মুছতেছে আর বলতেছে, বাবা তুমি এখানে কেন, কি গরম, তুমি কেন রান্নাঘরে এসেছো বাবা? তখন তাকে আমি প্রশ্ন করলাম, তুমি কি একা একা এত কাজ করো? তখন আমার মেয়ে উত্তর দিল, বাবা তুমি যে কি বলো, আমি তো বাড়ির বউ, আমি কাজ করবো না, কাজ কি অন্য কেউ করবে? মেয়ের মুখে এই কথাগুলো শুনে মনে হচ্ছে আমার মেয়েটাকে আমি নতুন করে চিনছি। যাই হোক, তাকে একটা প্রশ্ন করলাম, তোমার হাজবেন্ড তোমাকে হেল্প করে না, আমাদের জামাই তোমাকে হেল্প করে না? তখন সে উত্তর দিল, তোমাদের জামাই তো কোনো সময় নেই, সে অনেক ব্যস্ত থাকে। তখন আমার হঠাৎ করে চোখ গেল ড্রয়িং রুমে, দেখি আমার মেয়ের জামাই দুই কানে দুইটা ইয়ারফোন দিয়ে খুব হাসতেছে আর সিনেমা দেখতেছে। এদিকে আমার মেয়েটা গরমের ভিতরে একা একা এত কষ্ট করতেছে, তাকে কেউ হেল্প করতেছে না। যাই হোক, ইফতারির সময় হয়ে গেছে, নানান পদের খাবার টেবিলে দেওয়া হয়েছে, আমরা সবাই খেতে বসলাম, কিন্তু আমার মেয়েটা বসতেছে না। মেয়েটাকে বললাম তুমি আমার পাশে বসো, আজকে একসাথে ইফতারি করব। কিন্তু আমার মেয়েটা বললো, না বাবা তুমি খাও, আমি পরে খাবো, আমি সবার লাস্টে খাবো, আমি এত তাড়াতাড়ি খাই না, আমি সবার শেষে খাই। মেয়ের মুখে এই কথাটা শুনে আমার খুবই খারাপ লাগছে। আমি আর কিছুই খেতে পারলাম না, শুধুমাত্র মানবতার খাতিরে শুধু একটু শরবত খেলাম। যাই হোক, ইফতারির টাইমটা শেষ, এখন ভেবেছিলাম এখন কাজ শেষ, এখন আমার মেয়েটা একটু আমার কাছে এসে বসবে। মেয়েটাকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম, মা তুমি এখন আমার সাথে একটু বসে থাকো। মেয়ে বলতেছে, না বাবা আমার তো কোনো সময় নেই, আমার তো এখন ডিনারের আয়োজন করতে হবে। কথা শুনে আমার চোখের পানি আমি আর থামাতে পারিনি, আমার অনেক কষ্ট লাগতেছে। তখন মেয়ের মাকে শুধু একটা কথাই বললাম, এখানে আমি আর থাকতে পারবো না, এখানে যদি আমি থাকি তাহলে আমি নিঃশ্বাস আটকে মারা যাব। সেই কখন আমরা এসেছি, এখন পর্যন্ত আমাদের মেয়ে 10টা 15টা মিনিটও আমাদের সাথে একটু বসতে পারিনি, তার কোনো সময়ই নেই। যাকে দেখতে এসেছি তার তো কোনো সময়ই নেই, চলো আমরা চলে যাই, এখানে আমি আর থাকতে পারছি না। চলে আসার সময় সবাই বলছে যে রাতের ডিনারটা করে যান, এখন যায়েন না। তাদের শুধু একটা কথাই বললাম, আমার শরীরটা ভালো লাগছে না, আমি বাসায় যাবো। এই কথাটা বলে আমি বাসায় চলে আসলাম। এসে চুপচাপ বসে আছি, আমার স্ত্রীও চুপচাপ বসে আছে। তখন আমার স্ত্রীকে বললাম, আমার মেয়েটাকে ওখানে আমি আর রাখবো না। তখন আমার স্ত্রী বলল, কেন রাখবে না? তখন আমি বললাম, তুমি দেখোনি আমার মেয়েকে ওরা কি অবস্থায় রেখেছে? তখন আমার স্ত্রী বলতেছে, ওরা তো আমার থেকে তোমার মেয়েকে খুব ভালো রেখেছে।
আমি তো তোমার মেয়ের থেকে অনেক কষ্ট করেছি, 3 গুণ কষ্ট করেছি আমি। দিন শেষে তোমার মেয়ের গায়ে কেউ হাত তুলে না, তোমার মেয়ে একা একা সব কাজ করে। তোমার মেয়ে গরম সহ্য করতে পারে না, তুমি এসি কিনে দিয়েছো, তোমার মেয়ের ঘরে এসি দেয় নাই। তুমি কি পুরোনো দিনের কথা ভুলে গেছো? সারাদিন তোমার সংসারে কাজ করতাম, সারাটা দিন কাজ করতাম, যে যা বলতো তাই করতাম। কিন্তু আমার বাবা ছিল অনেক গরিব, তোমার মা যা যা বলতো আমার বাবা তা দিতে পারতো না, তার জন্য তোমার মা অনেক অশান্তি করতো। আমি সারাদিন বসে থাকতাম কখন তুমি বাসায় আসবে, তুমি এগুলোর প্রতিবাদ করবে। কিন্তু তুমি যখন কাজ থেকে ফিরে আসতে সর্বপ্রথম তুমি তোমার মায়ের ঘরে যেতে, তোমার মা যা যা বলতো তুমি তাই শুনতে, শুনে এসে তুমি আমার গায়ে হাত তুলতে। কত কান্না করেছি, কত অপমান সহ্য করেছি। আমি আমার গরিব বাবাকে কিচ্ছু বলতে পারিনি আমি যে কতটা কষ্টে আছি। আমি জানতাম আমি যদি এগুলো বলি আমার বাবা কখনোই কিছু দিতে পারবে না, বরঞ্চ সে অনেক কষ্ট পাবে। তাই কোনো প্রতিবাদ না করে তুমি যখন মারতে তখন তোমার চোখের দিকে সবসময় চেয়ে থেকেছি, কিন্তু আমি তোমাকে কখনোই কিছুই বলিনি। আমি যখন কান্না করতাম তুমি বলতে নেকা নেকা কান্না করো না, সারাদিন অনেক পরিশ্রম করেছি, এখন তোমার নেকা নেকা কান্না দেখার আমার কোনো সময় নেই। আর আজকে যখন তোমার মেয়ের সাথে সেম ঘটনা ঘটতেছে, তুমি কান্না করতেছো, তুমি ভেঙে পড়েছো, তোমার সহ্য হচ্ছে না। এরকম একটি রমজান মাস আমাদের জীবনেও এসেছিল। আমার কি অপরাধ ছিল বলতে পারো? তুমি আমার বাবার সামনে মেরেছিলে। তোমার মা বোন বলেছিল আমার বাবাকে অনেক কিছু বাজার করে আনার জন্য, অনেক পদের মিষ্টি আনতে বলেছিল, গরুর মাংস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, আরো অনেক কিছু আনতে বলেছিল। আরেকদিকে তোমার বোনের পাঙ্কাশ মাছ পছন্দ, সে বলেছিল ভাবি তোমার বাবাকে বলবে বড় দেখে একটা পাঙ্কাশ মাছ আনার জন্য। আমার দুঃখী বাবা কিছু আনতে পেরেছিল আর কিছু আনতে পারেনি, তার জন্য তোমার মা কি অশান্তি করেছিল। যখন জিজ্ঞাসা করেছিলে তোমার মা কেন এগুলো করছে, তখন তোমার মা যা যা বানিয়ে বানিয়ে তোমাকে বলেছে তুমি তাই শুনে আমার বাবার সামনে তুমি আমার গায়ে হাত তুলেছিলে। আমার দুঃখী বাবা রমজান মাসে না খেয়ে তোমার বাড়ি থেকে চলে গিয়েছিল, আর আমি না খেয়ে চোখ মুছতে মুছতে তোমাদের জন্য রান্না করতে চলে গিয়েছিলাম সেহেরির জন্য। তোমরা কেউ আমাকে একটু হেল্প করো নাই। আর আজকে তুমি বলতেছো তোমার মেয়েকে কেউ হেল্প করে না, তোমার মেয়ে সবগুলো কাজ একা একা করে। আজকে খুব কষ্ট হচ্ছে তাই না? আমার বাবারও খুব কষ্ট হয়েছে, আমারও খুব কষ্ট হয়েছে। স্ত্রীর মুখে এই কথাগুলো শুনে সে একটা কথার উত্তর দিতে পারছে না, তার চোখ দিয়ে অধরে পানি পড়ছে। সে একটা কথাই ভাবছে, আমি আমার স্ত্রীর সাথে যে অন্যায়গুলো করেছি সেটার ফল আমার আদরের সন্তানটা ভোগ করছে। তার স্ত্রী এই কথাগুলো বলে চুপ করে ঘরে চলে গেল। সে কিছুক্ষণ বসে থাকার পরে একা একাই রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে গিয়ে সে ভাত চড়িয়ে দিল, তরকারি রান্না করলো, সবকিছু সে করলো। তার স্ত্রী এসে দেখে সবকিছু রান্না করা। তখন তার স্ত্রী ভাবতেছে বিয়ের 25 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ এভাবে রান্না করেনি, আজকে কে রান্না করলো এত সুন্দর করে? পিছন থেকে তার হাজবেন্ড এসে বলতেছে, দেখো তো তোমার মনের মতো করে রান্না করতে পেরেছি কিনা। স্ত্রী তখন অবাক হয়ে বলতেছে, তুমি রান্না করেছো? সে বলল, হ্যাঁ আমি রান্না করেছি। স্ত্রী হাত দুটো ধরে কান্নায় ভেঙে পড়লো আর বলতেছে, আমি যে ভুলগুলো করেছি তুমি এই ভুলের জন্য আমাকে মাফ করে দাও, আমার পাপের শাস্তি আজকে আমার মেয়ে ভোগ করতেছে। তখন তার স্ত্রী বলতেছে, কি মাফ করবো বলো, আমার দিন তো শেষ। যখন আমি আশা করে বসে থাকতাম তুমি এসে প্রতিবাদ করবে, তুমি কি পারবে আমার সেই দিনগুলো ফিরিয়ে দিতে? তুমি পারবে না আমার সেই দিনগুলো ফিরিয়ে দিতে, তাই থাক, এগুলো কথা তুমি বাদ দাও। মেয়েটার জন্য সব সময় দোয়া করো, তোমার পাপের শাস্তিটা যেন তোমার মেয়ে না পায়। এই কথাটা বলে সে ঘরে চলে যায়। আজ পর্যন্ত তার স্ত্রী তার সাথে কখনোই হেসে কথা বলেনি, সব সময় মন খারাপ করে বসে থাকে। আগে তো সে এই বিষয়টা গুরুত্ব দিত না, কিন্তু সে এখন বুঝতে পারে তার স্ত্রী কেন এরকম মন খারাপ করে বসে থাকে। তাই ওই ভাইয়াটাও মন থেকে অনেক কষ্টে আছে, তার জন্য সে এই ভিডিওটা বানাতে বলেছে। তার স্ত্রী আমার ভিডিওগুলো সবসময় দেখে, তার জন্য সে আমার কাছে এই মেসেজটা দিয়েছে, বলেছে আপু আপনার ভিডিওর মাধ্যমে এই জীবন কাহিনীটা অনেক লম্বা, কিন্তু আপনি একটু শেয়ার করে দিবেন। আমি যতটুকু পেরেছি অতটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, তারপরও সম্পূর্ণ কাহিনীটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তাই ভিডিও শেষে একটা কথাই বলবো, প্রত্যেকটা পুরুষ মানুষদেরকে বলবো, স্ত্রীর সাথে এমন কোনো অন্যায় করবেন না যেটার ফলাফল আপনার সন্তানদেরকে ভোগ করতে হয়। আর আপুকেও বলবো, যদি আপনি আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ভাইয়াকে মাফ করে দিবেন। ভাইয়া নিজের ভুলগুলো বুঝতে পেরেছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। যাই হোক ভাইয়া, আপনিও ভালো থাকবেন, শেষ বয়সে আমাদের আপুকে অনেক ভালো রাখবেন, আমাদের ভাবিকে অনেক ভালো রাখবেন। আপনার জন্য ভিডিও বানাতে বলেছে আপু, ভাইয়াকে কিন্তু আপনি মাফ করে দিবেন আপু, আমি বলতেছি। যাই হোক, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল। আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।